মূলত হচ্ছে এই জায়গাটা কুমিল্লা গোমতী হসপিটালের মধ্যে আর কি। আমি দেখাতে চাইতেছি হচ্ছে এটা যারা হচ্ছে স্ট্রোকের রোগী, যেমন ব্রেন স্ট্রোক করে বা ব্রেইনের কোনো সমস্যা, এটা হচ্ছে এখানে যাইতে পারেন। অনেকেই হয়তো জানেন না যে কুমিল্লাতে নাজমুল হাসান, সে হচ্ছে খুবই অভিজ্ঞ একজন ডাক্তার ব্রেইনের সম্পর্কে আর কি। উনি ব্রেইন সম্পর্কে খুব ভালো বোঝে, ব্রেনের সমস্যা থাকলে বা ব্রেইনে প্রবলেম থাকতে। তো অনেকেই জানেন না দেখে এই জন্য ভিডিওটা দিলাম, হয়তো কারো উপকারও আসতে পারে। আমার ওয়াইফের সমস্যা হয়েছিল দেখে এখানে দিছে এটা। তো আপনাদেরও যদি এরকম থাকে, দেখা গেছে আপনারা জানেন না, অনেকেই জানেন না, সেই জন্য আসলে দিচ্ছে। এখানে নাম্বার আছে, ইভেন আপনারা অনেক কিছু ইন্টেলিজেন্সে এখানে পাবেন। এই যে দেখাইতেছি, এগুলো হচ্ছে আপনারা দেখলেই বুঝতে পারবেন আর কি, যোগাযোগ করতে পারবেন। আর ওনার সিরিয়াল নিতে হইলেও দুই তিন মোবাইল দিয়ে আসলে ট্রাই করতে হয় সিরিয়াল নিতে হইলে, এই জিনিসটাও খেয়াল রাখবেন। Thank you.